আমার লগে দুই নম্বরই করতে আইসেন না, লাত্তি মেরা লাইফে থেকে বাই কইরা দিমু, টেরও পাইবেন না।
বাবারে, আপুডি এমন ভাব লইতাছে, মনে হইতাছে হ্যাঁ ফেরেস্তা। মানে খাবার খোলা রাখলে খাবার উপরে মাছি বইব, মাছি বইয়ে হাইগে দিব, খায়া মায়া যাইব গা, এটাই নিয়ম। খাবার খোলা রাখেন কি লিগে? তো খাবার খোলা রাখলে খায় তো চলে যাইবই। আপনার হলো 2 নাম্বারই করবো না তো 3 নাম্বারই করবো, মালি তো 2 নাম্বার।
আমারে দেখে তো জলো কেন, পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
ঠিকই বলছেন আপু, আপনার দিকে জ্বলতে জ্বলতে শুধু আমি নিজে না, আমার নিচেরটাও কালো হয়ে গেছে। আমি তো কালা হইছি, আমার নিচেরটাও কালো হয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
আমি তো কালা হইছি, আমার নিচেরটাও কালো হয়ে গেছে।
বলেন কি?
Hello my brother and sister, welcome to new roaster. কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
এত যত্ন, এত সুন্দর ভালোবাসা, এত সম্মান, তুমি ইচ্ছে করে হারালে, বোকা তুমি।
হ্যাঁ ঠিকই বলছেন আপু, যে ভাইটি আপনাকে খেয়ে সসম্মানে ছেড়ে দিছে সে আসলে বোকা। তা না হলে আপনার মতো এত সুন্দর এত বড় বড় দুটি আম থাকা সত্ত্বেও আপনাকে ছেড়ে দিল, সে বোকা না তো কি? আমি হলো জিন্দিগিতেও ছাড়তাম না।
ওরে চায়া থাকস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি ওই কমুহা।
বলতে তো চাই অনেক কিছুই, বাট আপনি আমার এটা বলেন, আপনার জমিতে আপনি কি সার ব্যবহার করেন? না মানে অল্প জমিতেই বাম্পার ফলন তো, তাই খুব জানতে ইচ্ছে করতেছে সারের নামটা কি?
জানি না।
তাকে অন্য কারোর সাথে দেখলে এখন আর আফসোস হয় না। ওই যে একটা কথা আছে না, লোকাল বাসে কখনো ভিআইপিদের মানায় না।
আপুটা অনেক ভিআইপি, আপুর পাহাড় পর্বত দেখলে বোঝা যায় আপু অনেক কষ্ট করে অনেক কৃষককে দিয়ে হাল চাষ করিয়ে তার পাহাড় পর্বত এত বড় করছে। সো আপুর কাছে যেতে হলে বিমানের টিকিট কেটে ভিআইপি হিসেবে যেতে হবে। তো এখানে লোকাল বাসের কোনো যাত্রী অ্যালাউ নাই।
এটাই বাস্তব।
মোর বাপে ইয়ারা মোর বাপে না থাকলে ও রাজি লো বিয়ার কামদা সাইরা ফলাই তাই কাহানি কাজিমা।
মানে মাশাআল্লাহ, আল্লাহ দিলে আপনি অনেক সুন্দর আছেন। বাপ মা রাজি না থাকলেও কাজে ডেকে আপনি আপনার বিয়ে করতাম, বাট সমস্যা হচ্ছে আপনার এত বড় বড় পাহাড়, মানে অমূল্য সম্পদ, এই সম্পদের দায়িত্ব আমি নিতে পারবো না। চুরি হয়ে গেলে তো পরে আপনি আমার দোষ দিবেন। তবে আপনি হতাশ হবেন না, আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারা এই পাহাড় সম্পদের দায়িত্ব নিতে পারবে, তো আপনি হতাশ হবেন না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
শোনেন, জ্ঞান দিয়েন না, কারণ আমার যে জ্ঞান আছে আপনারা ধ্যানে বসাইতে পারো।
কি যে বলেন না আপু, আপনার জ্ঞান দেওয়ার মতো আমার কোনো জ্ঞান আছে? আপনার যে বড় বড় জ্ঞান, এই জ্ঞানের চাপে বললো তো আমি নিজেই অজ্ঞান হয়ে যাইব।
বলেন কি?
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড বাই।